হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার আরও নতুন একটি ভিডিও দেখার জন্য। আমার ছেলে বাহিরে ঘোরাঘুরি করতে অনেক পছন্দ করে। সে আজকে তার ফুপির বাসায় গিয়েছে, তাকে নিয়ে গিয়েছি। অনেক দিন যাবতই যেতে চাচ্ছিল। এই যে ওইখানে গিয়ে এসে তার ভাইয়ার খোঁজে তার স্কুলে গিয়েছে ভাইয়াকে আনতে। স্কুলটা বাসার পাশেই, তার ফুপি নিয়ে গেছে। এই যে এইখানে খেলনাটা অনেক গরম, ও বসতে পারছিল না। আর স্কুলে গিয়ে তার ভাইয়ার চেয়ে তার ফ্রেন্ডদেরই ও ভালো চেনে, যেমন কত বছরের চেনা। এই যে ঘুরে ঘুরে দেখছে, সবার সাথে কথা বলবে, মিস থেকে ধরে টিচাররা যারা আছে সবার সাথে মিশবে। মনে হচ্ছে যেমন সবাই ওকে খুব চিনে। অনেক রৌদ্র, তারপরে রৌদ্রের মধ্যে হাঁটছে, খেলা করছে, দেখছে, কি খুশি। এই যে ভাইয়ার আইডেন্টি কার্ড ওপরে আছে। আসলে আমার ছেলেটা মাশাআল্লাহ অনেক মিশুক প্রকৃতির, সবার সাথে মিশতে চায়, কথা বলতে চায়। আলহামদুলিল্লাহ এরকমই থাকুক। এই যে খেলা করছে, ও খুব এনজয় করে, বাইরে ঘোরাটা অনেক এনজয় করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এইভাবেই ফ্যামিলির সাথে এঙ্গেজ থাকা ভালো, কারণ বাচ্চারা যদি ছোটোবেলা থেকে না শেখে যে ফ্যামিলি আছে, তাদের সাথে দেখা করতে হবে, যেতে হবে, তারা আসবে, তাহলে আসলে বড় হয়ে জিনিসটা বুঝে না। এই যে চলে আসছে, বাসা কাছে হলেও ও হেঁটে আসবে, ও রিক্সা দিয়ে আসবে না। এদিকে আমি বেড়াতে এসে শুনলাম যে ওরা আমার হাতের রোস্টটা অনেক মিস করছে, অনেক দিন যাবত যায় না পড়াশোনার জন্য, তাই ভাবলাম যে এখানে এসেই রান্না করে খাওয়াই। এই যে এখানে পেঁয়াজ বেরেস্তা ভেজে নিলাম, তারপরে মুরগি বাচ্চারা খাবে তো ছোটো ছোটো করে টুকরা করে হলুদ মরিচ দিয়ে একটু লবণ দিয়ে মেখে ভেজে নিব, এখানে ভেজে উঠিয়ে নিব। তারপরে এখানে একটা ব্লেন্ডার জারে কিছু কাঁচা পেঁয়াজ, মরিচ আর কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। আর টক দই বাসায় সবসময় অ্যাভেলেবেল থাকে না, তাই আমি সবসময় বেশিরভাগই এটা করি যে গুঁড়ো দুধ একটু পানি দিয়ে গুলিয়ে তারপরে এটার মধ্যে একটু লেবুর রস দিলে খুব ভালো একটা বাটার মিল্ক বা টক দই তৈরি হয়ে যায়। এখানে সবগুলো চিকেন সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এখানে চিকেন ফ্রাই আনছে স্কুল থেকে আসার সময়, তা খাচ্ছে ওরা বসে বসে। আর এখানে এই যে ব্লেন্ডার করা মশলাটা তেলের মধ্যে ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে এখানে একটু লবণ, তারপর আদা রসুনের পেস্ট, জিরার পেস্ট সব কিছু দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব নেড়ে চেড়ে।
তারপর এখানে কাঁচামরিচ, একটু মরিচের গুঁড়া দিয়ে, হলুদের গুঁড়া তো ইউজ করি না রোস্টে কোরমার মধ্যে। এখানে একটু ফ্লেভারের জন্য বা কালারের জন্য মরিচের গুঁড়া, কাঁচামরিচ আর গরম মশলা দিয়ে দিয়েছি, আর রোস্টের মশলা। আর এখানে একটু টক দইটা মিশিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিব যাতে তেলটা বের হয়ে যায়। তারপরে চিকেনগুলো দিয়ে দিব, ভালো করে কষিয়ে নিব। আর এখানে আমি একটু কিশমিশ বা ঘি ব্যবহার করি সবসময় রোস্টের মধ্যে। আজকে ঘিটা অ্যাভেলেবেল ছিল না, তারপরেও বাচ্চারা যেহেতু খাবে এতটা বুঝবে না। তারপরে এখানে এই যে রান্না হয়ে গেছে, সেদ্ধ করে নিয়েছি পানি দিয়ে। এই যে তেল তেল বের হয়ে গেলে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামিয়ে নিব। এই যে এখানে ছিল রোস্ট আর কাবাব। ও তো আর গরুর মাংস খেতে পারে না, এই জন্য এখানে রোস্ট আর কাবাব আর পোলাও রান্না করেছে ওর ফুপি। এই যে খাচ্ছে খুব মজা করে, খুব পছন্দ করে ও। তারপর আবার রাতে সন্ধ্যাবেলা চাটা খেয়ে রাতের খাবারের মধ্যে বাচ্চারা পোলাও খেতে চাচ্ছিল না, বলছিল যে মামির হাতে লুচি খাবে। তারপরে এই যে ওদের জন্য এখানে একটু লুচি বানিয়ে দিলাম। আসলে এটা খুব সৌভাগ্যের ব্যাপার যে বাচ্চারা তাদের মামির হাতের খাবার রান্না মিস করে, পছন্দ করে। আমার কাছে আসলে খুবই ভালো লাগে ওদের কিছু বানিয়ে খাওয়াতে। বাইরে হচ্ছে বৃষ্টি, এখানে আমি ভয়েস দিচ্ছি। বৃষ্টির শব্দ শুনতে কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।